নমস্কার, দেখছেন বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। আজকে যে যে বিষয়গুলোর আমরা নজর রেখেছি সেগুলো একবার প্রথমে দেখে নেব। আজকে বেঙ্গল লাইনের যে ইস্যুগুলোর দিকে আমরা নজর রেখেছি, বেঙ্গল লাইনের প্রথম ইস্যু বজবজ 100 দিনের কাজ ঘিরে সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ, উড়ে এলো জুতো। বেঙ্গল লাইনের দ্বিতীয় ইস্যু নদিয়া, কালীগঞ্জের ভোটে কালী বিতর্ক, মধ্যমা দেখালেন বিজেপি। বেঙ্গল লাইনের তৃতীয় ইস্যু বীরভূম, অনুব্রত পুলিশকে সাহায্য করেছেন, রিপোর্ট বীরভূম জেলা পুলিশের। বেঙ্গল লাইনের পরবর্তী ইস্যু পশ্চিম মেদিনীপুর, আদিবাসী নাবালিকাকে হেনস্থার অভিযোগ পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধে। বেঙ্গল লাইনের পরবর্তী ইস্যু দক্ষিণ 24 পরগনা, লাগাতার বৃষ্টিতে মৌসুনী দ্বীপে নদী বাঁধে ভাঙন, আতঙ্কে এলাকাবাসী। আজকে বেঙ্গল লাইনে প্রথমে যেদিকে নজর রাখবো, একেবারে বিক্ষোভের মুখে পড়লেন বজবজে গিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই আমরা দেখেছিলাম যে আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তারপরেই কিন্তু ছবিটা একেবারে বদলে গিয়েছিল। আপনাদের দেখাচ্ছি সেই ছবি, কিছুক্ষণ আগেও আপনাদের দেখিয়েছি যে একেবারে জুতো ছুঁড়ে এলো। সেই সময় দেখা গেল বজবজে গিয়ে একেবারে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। 100 দিনের কাজের বকেয়ার দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয়রা। কেন্দ্রীয় মন্ত্রীকে লক্ষ্য করে রীতিমতো জুতো বিক্ষোভকারীদের। পাল্টা চোর স্লোগান সুকান্তর আক্রান্ত কর্মীকে দেখতেই বর্ধমানে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর পর সুকান্ত মজুমদার 100 দিনের কাজের টাকার দাবি তোলেন স্থানীয়রা এবং তারপরেই কিন্তু বজবজের ছবিটা একেবারে বদলে যায়। বিজেপি রাজ্য সভাপতিকে চোর স্লোগান এবং এরই পাশাপাশি বজবজে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ এবং তার প্রেক্ষিতেই কিন্তু আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে যান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আক্রান্ত কর্মীদের দেখতে যান এবং তারপরেই বিক্ষোভের মুখে পড়েন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, আমরা যে ছবি দেখলাম যে গতকাল শুভেন্দু অধিকারীর পর আজকে সুকান্ত মজুমদার 100 দিনের কাজের টাকা নিয়ে রীতিমতো স্থানীয় মানুষ তারা বিক্ষোভ দেখাতে থাকলেন, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অভিযোগ তুললেন এবং তারপরে শুধু সেটাই নয়, একেবারে চোর স্লোগান এবং জুতো ছুঁড়ে এলো, আমরা সেই ছবিও দেখলাম।
এইটা এই রাজ্যের ক্ষেত্রে নতুন কোনো ঘটনা নয়।
ঠিক,
সাম্প্রতিক সময়ের বেশ কয়েকটি ঘটনা যদি তুমি দেখো তাহলে দেখবে একের পর এক ক্ষেত্রে হয়েছে। গতকালই হয়েছে, শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে হয়েছে এবং আজকে সুকান্ত মজুমদার যে কর্মীর বাড়িতে দেখা করতে গিয়েছিলেন তিনিও কিন্তু এই রকম ঘেরাওয়ের মুখে পড়েছেন।
হুম
এবং যে ইস্যুটা নিয়ে যেটা নাকি বলা হচ্ছে যে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন, সেটা হচ্ছে 100 দিনের টাকা। এবং যদি আমাদের মনে থাকে সানন্দা, যে এই 100 দিনের টাকা নিয়ে সমীক্ষা করতে যখন কেন্দ্রীয় প্রতিনিধি দল এ রাজ্যে এসছে, বিভিন্ন জেলাতে বিভিন্ন অঞ্চলে তারা কিন্তু এই রকম ঘেরাওয়ের মুখেই পড়েছেন।
হুম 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 হুম
তথাকথিত জনগণ, আসলে তৃণমূল কর্মীরা এইভাবে তাদের ঘেরাও করে রেখেছিলেন যাতে তারা আসল সত্যটা না দেখতে পান, এবং কেন্দ্রীয় যে প্রতিনিধি দল তাদের এইভাবে ঘেরাও করা, তাদেরকে কাজে বাধা দেওয়ার অভিযোগেই কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয়েছে সমীক্ষার কাজ, যার ফলে রিপোর্ট পৌঁছেছে দেরিতে কেন্দ্রের কাছে, এবং যে কারণেই শেষ পর্যন্ত গত 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে এবং 100 দিনের কাজে যে দুর্নীতি হয়েছে সেটাও ইতিমধ্যে হলফনামা দিয়েও পেশ করা হয়েছে।
হুম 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 হুম
কাজেই যে কথা বলছেন তৃণমূল কর্মীরা, আজকে সুকান্ত মজুমদারকে যেভাবে ঘেরাও করা হলো, এইটা আসল উদ্দেশ্য কি তাই নিয়েই কিন্তু প্রশ্ন থাকছে।
হুম
আমরা যদি আরও কিছু ক্ষেত্রে দেখি, শুধু এই ক্ষেত্রে নয়, আমরা জানি যে কিছুদিন আগেও বিকাশ ভট্টাচার্য, আইনজীবী বিকাশ ভট্টাচার্য এবং তার সহকারী যে আইনজীবী রয়েছেন তাদের ঘেরাও করা হয়, বিচারপতির ছবি পোড়ানো হয় এবং তথাকথিত ছাত্রদের নামে এরকম করা হয়, যদিও মামলার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে তৃণমূল নেতা কুণাল ঘোষকেই।
হুম হুম হুম
কাজেই এ রাজ্যের এই ছবিটা নতুন কিছু নয়।
হুম
জনগণের নাম করে তৃণমূলের বা শাসক দলের অপছন্দের কোনো কাজ হলেই এইভাবে বিরোধী নেতাদের, বিরোধী আইনজীবীদের বা এমনকি বিচারপতিও বাদ যাননি।
হুম হুম হুম
বিচারপতি রাজাশেখর মান্থার ছবি লাগানো হয়েছে, ছবি পোড়ানো হয়েছে এবং আদালতে পর্যন্ত বিক্ষোভ দেখিয়েছেন বা কিছু আইনজীবী।
হুম
কাজেই যখনই মনোমতো কিছু হচ্ছে না, পছন্দের বাইরে কোনো কাজ না হলেই
একদমই চিন্ময়দা, যে আপনি যেটা বলছেন যে এই যে চোর স্লোগান তুলে প্রতিপক্ষকে আক্রমণ, এই ছবি এ রাজ্যে কোনো নতুন বিষয় বা নয় বা নতুন ঘটনা নয়, কিন্তু আজকে আমরা দেখলাম যে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা, এবং তারা বলছেন যে যেমন চোর স্লোগান জুতো ছুঁড়ে আসছে সেই ছবি যেমন আমরা দেখলাম, তেমন ভাবেই তারা বললেন যে শান্ত বজবজকে অশান্ত করার চেষ্টা চালানো হচ্ছে, এই অভিযোগও তারা তুললেন।
হ্যাঁ দেখো, এই অভিযোগ তো আপেক্ষিক যে কে অশান্ত, অশান্ত তো কোনো একজন করতে পারে না। যে কেন অশান্ত করছে, তাহলে পুলিশ প্রশাসন কি করছে?
হুম
কেউ যদি অশান্তি করতে আসে তাহলে পুলিশ প্রশাসন রয়েছে ব্যবস্থা নেওয়ার জন্যে, কেউ তো নিজের হাতে আইন তুলে নিতে পারে না।
হুম হুম
বিরোধী নেতা আসছেন, তাকে তো আটকাতে পারেন না, তার কর্মসূচি তো আটকানো যায় না। তিনি যদি সত্যিই অশান্তি বাঁধাতে চান, তিনি যদি বেআইনি কোনো রকম কাজকর্ম বা কোনো রকম প্ররোচনা, কোনো রকম মন্তব্য করেন, তার জন্য তো এ রাজ্যের পুলিশ প্রশাসন রয়েছে, ব্যবস্থা তারা নেবে, তারা প্রয়োজনে আইনের সহায়তা নেবেন, বিচার বিভাগের সহায়তা নেবেন।
হুম ঠিক।
সেক্ষেত্রে কেন সাধারণ মানুষ বলে এইভাবে শাসক দলের কর্মীরা আইন নিজেদের হাতে তুলে নিচ্ছেন? কে কোন এলাকায় যাবেন, কে কি বক্তব্য রাখবেন, এটা অন্য কোনো মানুষ ঠিক করে দিতে পারেন না। বিশেষত শাসক দল তো ঠিক করে দিতেই পারে না বিরোধীরা কি বক্তব্য রাখবেন। বিরোধীরা শাসক দলের বিরোধিতা করবেন, এটাই গণতন্ত্রের নিয়ম। কাজে এই যে এই সমস্ত কথা বলা হচ্ছে, এইটাও একটা বেআইনি কাজ।
একদমই।
সানন্দা।
ধন্যবাদ চিন্ময় দা। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো আপনাদের।
রাখে, যেরকম লুঙ্গিতে টাকা রাখে সেরকম জাহাঙ্গীর খানের লুঙ্গিতে বাধা আছে পুলিশ। এই এসপি আর এই এসপির নিচে যারা কাজ করে, আইসি শান্তনুবাবু, সে তো সব বিজেপি আর আরএসএস এর লোকদেরকে খুঁজে খুঁজে কেস দিয়ে বেড়ায়। তার 5.5 বছর হয়ে গেল এই জেলাতে, একই থানাতে 5.5 বছর, অন্য থানায় ঘুরে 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 মাঝে মাঝে নিয়ে চলে আসা হয়। অজয় দাস মেজবাবু 8 বছর, ভাবুন 8 বছর এক থানাতে। জাহাঙ্গীর খানের কি তৈলমর্দন করে সে, কোথায় তৈলমর্দন করে, পায়ে করে না মাথায় করে না অন্য কোথায় করে আমরা বুঝতে পারছি না। এই জায়গায় পৌঁছে দিয়েছে এই পুলিশ প্রশাসনকে। আর এখানকার এসপি তো কাঠপুতলি, তালপাতার সেপাই, সিভিক ড্রেস পরে এসপি ট্রাফিক সামলাচ্ছে, লাঠিচার্জ করতে পার। এরকম হিজড়ে পুলিশ থাকার থেকে না থাকা ভালো। না না, এ তো অভিষেক ব্যানার্জির নির্দেশে সম্পূর্ণটা জাহাঙ্গীর খান এটা করাচ্ছে। আমার কাছে খবর আছে তো, আমার তো পুলিশেও লোক আছে, আমাকে তারা আগে খবর দিয়ে দিয়েছে। আর এই পুলিশ সামলাতে পারবে? যে পুলিশের এসপি সিভিক ভলেন্টিয়ারের মতো ড্রেস পরে, যে পুলিশের এসপি এখানে ট্রাফিক সামলাচ্ছে, সে কিভাবে সামলাবে? র্যাব কোথায়? একটি কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আগে থেকে তার পুরো প্রোগ্রাম পুলিশকে মেল করা আছে, তারপরেও তারা সামলাতে পারছে না ল অ্যান্ড অর্ডার, এবং তারা এই ধরনের অপকর্ম করছে। দিক আমাদের হাতে যা থাকুক, সেন্ট্রাল ফোর্স নিয়ে এসে আধা ঘন্টার মধ্যে পরিষ্কার সাফ করে দেবো, পরিষ্কার করে দেবো, পিটিয়ে পিঠে চামড়া তুলে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আজকে আমাদের কর্মীদেরকে পুলিশের সামনে আমার মন্ডল সভাপতি মাথা ফাটিয়ে দিয়েছে এইখানে আসার সময়। ভাবুন, এইটা নাকি ডেমোক্রেসি, গণতন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায় আবার বড় বড় কথা বলে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এরা আমার মাকে গালিগালাজ করেছে, আমার মনে থাকবে, শুধু এটুকু বললাম। আমার শিক্ষাটা তো এটা বলে না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি তার মা বাবা তুলে গালিগালাজ করবো, সেটা আমার মনে থাকবে।
কুণাল ঘোষ এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
তো বিজেপি নেতারা যেখানেই যাবেন তাদের তো কৈফিয়ত দিতে হবে যে 100 দিনের কাজ কেন তারা টাকা দিচ্ছেন না। তো মানুষের ক্ষোভ থাকবে, শ্রমজীবী মানুষ, কাজ করিয়েছেন টাকা দেননি, টাকা কে দিয়েছেন? মমতা ব্যানার্জি। কতজনকে? 59 লক্ষ জব কার্ড হোল্ডার, কত টাকা? 3700 কোটি টাকা। কোথা থেকে দিয়েছেন? বাংলার নিজের তহবিল থেকে। কারা টাকা দেয়নি? কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি। কারা বলছে দিতে দেবো না? এই বিজেপির নেতারা বলছে দিতে দেবো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষের ক্ষোভ থাকবে। প্রথমত ওখানে গিয়ে তিনি ধর্মের নামে ভেদাভেদ করতে গেছেন, ফলওয়ালা বাড়ি গেছে, সেই জায়গায় তুলসী গাছ পুঁতে দিয়েছেন, নোয়িং ফুললি ওয়েল ফলওয়ালা রুটি রুজির জন্য আসবে, সেখানে বসতে যাবে, তখন ওনারা গিয়ে তুলসী নিয়ে রাজনীতি করবেন। একটা পবিত্র জিনিস তুলসী, তাই নিয়ে রাজনীতি করতে যাচ্ছেন। তো এবার তার সঙ্গে 100 দিন, আজকে হাইকোর্টের রায় প্রমাণিত হয়ে গেছে যে রাজ্যের দাবি ঠিক ছিল, তো ফলে মানুষের তো ক্ষোভ থাকবে।
বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ইস্যুর দিকে নজর রাখবো, কালীগঞ্জের ভোটে কালী বিতর্ক, মধ্যমা দেখালেন বিজেপি প্রার্থী। ভোটের বুথ থেকে বেরিয়েই দেখালেন মধ্যমা। আমরা এই নিয়েই ফিরবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইভ। আপনাদের জানিয়েছিলাম যে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বজবজে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন এবং সেখানে দেখা যায় 100 দিনের কাজের বকেয়ার দাবিতে বিক্ষোভ, কেন্দ্রীয় মন্ত্রীকে লক্ষ্য করে জুতো ছোড়ে বিক্ষোভকারীরা এবং এই ঘটনা নিয়েই নালিশ জানাতে রাজ্যপালের সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার দেখা করতে যান। রাজভবনে গেলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বজবজের ঘটনা নিয়ে নালিশ জানাতে। আপনারা জানেন যে যেভাবে বজবজের ছবি আমরা দেখলাম, কয়েক মুহূর্তের মধ্যেই বদলে গিয়েছিল, প্রবল বিক্ষোভের মুখে পড়েছেন সুকান্ত মজুমদার। 100 দিনের কাজের বকেয়ার দাবিতেই এই বিক্ষোভ। বেঙ্গল লাইনে এবার যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, কালীগঞ্জের ভোটে কালী বিতর্ক, মধ্যমা দেখালেন বিজেপি প্রার্থী। কালীগঞ্জ উপনির্বাচন আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে ত্রিমুখী লড়াই কালীগঞ্জ উপনির্বাচনে এবং সেখানে দেখা গেল বিজেপি প্রার্থীর একটা বেনজির কীর্তি। সেখানে আমরা দেখলাম যে ভোটের বুথ থেকে, সেই বুথ থেকে বেরিয়ে একেবারে মধ্যমা দেখালেন বিজেপি প্রার্থী। মধ্যমায় কেন লাগানো হলো কালি, এ নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে এবং সেখানে বিজেপি প্রার্থী বলছেন যে এটা ষড়যন্ত্র করা হয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ইতিমধ্যেই তোমার কাছে যেটা জানতে চাইবো যে আমরা জানি যে আজকে উপনির্বাচন ছিল, কালীগঞ্জে উপনির্বাচন, সেখানে আমরা দেখেছিলাম যে বারবারই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ আনেন যে রাজ্যে উপনির্বাচন হয় না এবং সেক্ষেত্রে আমরা দেখলাম যে বলা যেতে পারে বেনজির একটি বিতর্ক এবং সেখানে বিজেপি প্রার্থী তিনি বুথ থেকে বেরিয়ে এসে মধ্যমায় কালি লাগানো হয়েছে, তিনি সেটা দেখালেন এবং তা নিয়ে কিন্তু বিস্তর জলঘোলা হলো। কেন মধ্যমায় কালি লাগানো হলো তা নিয়ে বিতর্ক তৈরি হলো।
দেখো, প্রথমে তোমাকে যে বিষয়টা বলি যে আজকে কিন্তু কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন ছিল, সেখানে ত্রিমুখী লড়াই তুমি যেটা বলছিলে একেবারেই, এবং মোটের উপরে কিন্তু দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। তবে ভিলেন ছিল বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু অনেক সময় কিন্তু ভোটদানে সমস্যা হয়েছে, দেরি হয়েছে এবং বিকেল 5টা অবধি নির্বাচন কমিশন সূত্রে খবর যে 69.85% ভোট পড়েছে।
হুম হুম
এরপরে তুমি যে প্রশ্নটা করলে যে এই যে একটা বিতর্ক হয়েছে যে একদম সকাল সকাল ভোট দিয়েছেন আশিস ঘোষ, যিনি বিজেপির প্রার্থী কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের, তার যে বুথ রয়েছে সেই বুথে গিয়ে তিনি যখন ভোট দেন, ভোট দিয়ে বেরিয়ে আসার সময় সংবাদ মাধ্যমে ক্যামেরার সামনে তিনি মধ্যমা দেখান।
হুম হুম হুম
অর্থাৎ আমরা জানি যে ভোট দেওয়ার পর যেটা রয়েছে যে একেবারেই ইয়েতে দেওয়া হয়, তর্জনীতে দেওয়া হয় এই ভোটের ছাপ, কিন্তু সেখানে মধ্যমাতে দেওয়া হয়েছে।
হুম
তিনি প্রথমে বুঝতে পারেননি, এরপরে বিষয়টি নিয়ে যখন বিতর্ক শুরু হয় সোশ্যাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেস এটা নিয়ে বিতর্ক হয়, তারপরে কিন্তু তিনি বিষয়টি তার নজরে আসে এবং তারপরে নির্বাচন কমিশনের কাছে তিনি অভিযোগ দায়ের করেন।
হুম
সেই অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন আরোকে রিপোর্ট দিতে বলেন, আরও ওই বুথ থেকে রিপোর্ট চেয়ে পাঠান এবং সেখান থেকে যে রিপোর্ট নির্বাচন কমিশনের কাছে জমা পড়ে সেটা হলো এই যে থার্ড পোলিং অফিসার যিনি ছিলেন তিনি অনিচ্ছাকৃত ভুল ভাবেই তার মধ্যমায় ওই কালি লাগিয়ে দিয়েছেন।
হুম হুম
এটা একেবারে অনিচ্ছাকৃত ভুল, এমনটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। যদিও আশিস ঘোষের দাবি যে ষড়যন্ত্র করে এটা করা হয়েছে, তাকে মেলাইন করা, সোশ্যাল মিডিয়ায় তাকে একেবারেই এটা নিয়ে বিতর্ক করা, এটার জন্য তৃণমূল কংগ্রেস দায়ী, কারণ যারা পোলিং অফিসার তারা তৃণমূল কংগ্রেসের ক্যাডার, অর্থাৎ এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের ষড়যন্ত্র তিনি অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে নির্বাচন কমিশনের কাছে রিপোর্টও পড়েছে।
হুম হুম
তবে মোটের উপর তোমাকে যেটা বললাম যে বিক্ষিপ্ত কয়েকটা বিরোধীদের এজেন্ট ঢুকতে না দেওয়া,
হুম অর্থাৎ কোথাও কোথাও কিছু বিক্ষিপ্ত অশান্তির ঘটনা এবং তারই মধ্যে মধ্যমা বিতর্ক, মোটের ওপর শান্তিপূর্ণ চলল ভোট গ্রহণ পর্ব। আমরা দেখলাম উপনির্বাচনের ভোট গ্রহণ পর্ব চলল এবং তার মধ্যে বিজেপি প্রার্থীর বেনজির কীর্তি। আপনাদের ধন্যবাদ সুমন তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুমন মজুমদারের সঙ্গে। বিজেপি প্রার্থী আশিস ঘোষ কি বলেছেন এ প্রসঙ্গে একবার নজর রাখবো।
দেখুন, এটা তো আমি নিজে নিজে আর হাতে কালি দিয়ে বার হয়নি, এটা নির্বাচন কমিশনারের দায়িত্ব আঙুলে কালি দেওয়া। ওনারা ভুল করেছে, উদ্দেশ্য প্রণোদিতভাবেই ভুল করেছে, ইচ্ছাকৃতই করেছে। কারণ হচ্ছে আমি তো আর এই আঙুলটা আমি নিজে লাগাইনি কালিটা, যার জন্যে আমি বলছি উদ্দেশ্য প্রণোদিতভাবেই তৃণমূলের ওটা ক্যাডার বাহিনীতে পরিণত হয়েছে, যার জন্য এরা মানে তৃণমূলের ওই যতগুলো দেখছেন সব তৃণমূলের ক্যাডার বাহিনী উদ্দেশ্য প্রণোদিতভাবেই করেছে।
বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ছবিতে নজর রাখবো, অনুব্রত পুলিশকে সাহায্য করেছেন, রিপোর্ট বীরভূম জেলা পুলিশের। কুকথা কাণ্ডের রিপোর্ট জমা দিল পুলিশ এবং পুলিশের তরফে বলা হচ্ছে যে তদন্তে সহযোগিতা করছেন অনুব্রত মণ্ডল। এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। বেঙ্গল লাইনে এবার যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, আদিবাসী নাবালিকা ছাত্রীকে হেনস্থার অভিযোগ পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধে।
আদিবাসী নাবালিকা ছাত্রীকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ তৃণমূল উপপ্রধানের বিরুদ্ধে, এমনই অভিযোগ সামনে এসেছে। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার কুসুমদা অঞ্চল এলাকায় ঘটনাটি ঘটেছে। এলাকার দশম শ্রেণীর ছাত্রী উপপ্রধানের কাছে টিউশন পড়তো এবং টিউশন পড়তে গিয়েছিল এবং সেই সময় কিন্তু শারীরিকভাবে হেনস্থার অভিযোগ ওঠে তৃণমূলের উপপ্রধানের বিরুদ্ধে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, ঠিক কি হয়েছে ঘটনাটা?
দেখো, একেবারেই যেটা বলা যায় যে গতকাল যে পশ্চিম মেদিনীপুর জেলার যে পিংলা ব্লক রয়েছে, সেই পিংলা ব্লকের কিন্তু কুসুমদা এলাকায় কিন্তু যে অভিযোগ উঠছে যে উপপ্রধান, সেই তৃণমূলের যে উপপ্রধান, সেই উপপ্রধান কিন্তু টিউশন পড়াতেন এবং টিউশন পড়ানোর সময় কিন্তু যে অভিযোগ যে আদিবাসী যে নাবালিকা ছাত্রী দশম শ্রেণী, তাকে কিন্তু টিউশন পড়ানোর সময় কিন্তু সবাইকে ছেড়ে দিয়েছেন, তাকে কিন্তু আটকে রেখেছিলেন এবং তারপর শারীরিক নির্যাতন করেছেন, এমনটা কিন্তু অভিযোগ করেছে যে নাবালিকা ছাত্রী তার বাড়িতে যেয়ে। এরপরে কিন্তু বিভিন্ন আদিবাসী সংগঠন কিন্তু তারা প্রতিবাদ বিক্ষোভ জানায় এবং প্রতিবাদ বিক্ষোভ জানানোর পরে কিন্তু থানায় লিখিত অভিযোগ হয়। অভিযোগ হওয়ার পরে কিন্তু পুলিশ আটক করে নিয়ে যায় সেই উপপ্রধান সাউদ খানকে এবং এরপরে কিন্তু সেই অভিযুক্ত সাউদ খানকে কিন্তু পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং পরবর্তীকালে তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে কিন্তু আজকে জেলা পশ্চিম মেদিনীপুর জেলা আদালতে কিন্তু তাকে তোলা হয়েছে এবং তার বিরুদ্ধে কিন্তু পক্সো আইনে মামলা হয়েছে।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে।
পিংলা থানায় এসেছিলাম।
কেন?
এখন আমার মেয়ের জন্য এরকম টিউশনে পড়তে দিয়েছিলাম, গরিব মেয়ে ছিল, গরিব, আর এরকম তার উপরে অত্যাচার করছে।
কি করেছে?
তার উপরে অত্যাচার বলতে গায়ে টায়ে হাত দিছে, রেপ করার চেষ্টা করছিল, পারেনি, ছেনা
কে
ছিটকে বাড়িয়ে গেছে, পালিয়ে গেছে। এখন যে আমাকে প্রতিবাদ করে, মা এরকম আমাকে আর টিউশনি পড়াবো নি, আমার এরকম মাস্টার আমাকে গায়ে হাত দিয়ে এরকম করে মোর ইজ্জত লিবার চেষ্টা করছিল, আমি পালিয়ে আসছি। আর কী করবো, আমরা গরিব লোক, এখন আমরা মেয়ে ছেনাকে পড়াবার জন্য আমরা দিয়েছিলাম। এরকম যদি তারা নেতাগুলো যদি এরকম তারা অত্যাচার মেয়ের উপরে করে, তাহলে আমরা কি তার যে করছে তার জন্য শাস্তি চাই।
কে করেছে?
সাউথ খান করছিল।
উনি কি উপপ্রধান? কোথাকার?
হ্যাঁ, ওর উপপ্রধান আমাদের মুন্ডুমারি অঞ্চলের
কোন দলের?
টিএমসি দলের।
আদিবাসী নাবালিকা ছাত্রীকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ স্থানীয় তৃণমূলের উপপ্রধানের বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার কুসুমদা অঞ্চল এলাকায়।
এলাকার এক দশম শ্রেণীর ছাত্রী কুসুমদা অঞ্চলের উপপ্রধানের কাছে টিউশন পড়তে যেত এবং টিউশন পড়তে গেছিল। পরিবারের অভিযোগ, টিউশনি সমস্ত ছাত্রছাত্রীকে ছুটি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় এবং তারপরেই এরকম একটা ঘটনার ঘটে। কোনো রকমে ওই ছাত্রী ছুটে বাড়ি পালিয়ে আসে। এবার বেঙ্গল লাইনে যে ছবির দিকে আমরা নজর রাখবো, থানার বিরুদ্ধে হুমকির অভিযোগ। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরবো, অভিযোগ প্রতিবাদী পিয়ালি দাসের। সন্দেশখালীর মুখ পিয়ালি ওরফে মাম্পি তৃণমূলে যোগ দেওয়ার জন্য চাপ, থানার বিরুদ্ধে রীতিমতো, থানার থেকে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ পিয়ালি দাসের। সন্দেশখালীর মুখ পিয়ালি ওরফে মাম্পি তৃণমূলে যোগ দেওয়ার জন্য তাকে ক্রমশ চাপ দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তুলেছে পিয়ালি ওরফে মাম্পি। চাপ দেওয়ার অভিযোগ ওসির বিরুদ্ধে। তৃণমূলে যোগ দিতে হবে, না হলে প্রাণ সংশয়, এমনটাই অভিযোগ এনেছেন পিয়ালি ওরফে মাম্পি। ঠিক কি অভিযোগ শোনাবো আপনাদের।
তাদের এখন তো টিএমসি সন্দেশখালিতে কিছুই নেই, তো যা কিছু টিএমসি মণ্ডল সভাপতি বলুন, এই প্রশাসনের, এই থানার ওসি বলাইবাবু সব কিছু টিএমসির হয়ে ইনি সব কিছু কাজবাজ করেন। আমাকে কালকে সকালে আমি একটা বিশেষ কোনো অন্য কেস নিয়ে আমি স্যারকে ফোন করি, স্যার ফোন তোলেননি। তারপরে আমি ভিলেজ পুলিশ একজন ছিলেন, ওনাকে ফোনটা করি, করার পরে খবরটা ভিলেজ পুলিশ দেওয়ার পরে ভিলেজ পুলিশের ফোন থেকেই আমাকে কলটা করে আমাকে থ্রেট দেন, তুই কত বড় বড় নেতা হয়েছিস, দেখে নেব তোকে কে বাঁচায়, আমার কেউ কিছু করতে পারবে না। আমি একজন প্রতিবাদী হয়ে যদি আমাকে এরকম ধরনের থ্রেট আমার উপরে আসে, তাহলে এখানকার সাধারণ মানুষ যারা ক্যামেরার সামনে
থানার বিরুদ্ধে রীতিমতো হুমকির অভিযোগ প্রতিবাদী পিয়ালি দাসের। সন্দেশখালীর মুখ পিয়ালি ওরফে মাম্পি এমনই অভিযোগ তুলেছেন যে তাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য ক্রমশ চাপ দেওয়া হচ্ছে, তৃণমূলে না গেলে প্রাণ সংশয়ের হুমকি দেওয়া হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে, অভিযোগ ওসির বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছেন মাম্পি, এমনই হুমকির অভিযোগ পিয়ালি ওরফে মাম্পির। কুণাল ঘোষ এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
আমি বলতে পারবো না, কারণ এর আগে ওনারা অনেক লোককে শিখিয়ে নানা রকম অপপ্রচার করিয়েছিলেন, সেগুলো সমস্ত তো পরবর্তীকালের আপনারা দেখেছেন, সে ভিডিওগুলো তো ফাঁস হয়ে গেছে। ওদের দলের নেতাই বলেছে যে এর জন্য টাকা এসেছে, অমুক এসেছে, তমুক এসেছে। ফলে ওনারা কাকে দিয়ে কি অভিযোগ করাচ্ছেন সেগুলো নিজেরাই সামনে আনছেন, এসব হাস্যকর। ওনাদের অপপ্রচার, মা বোনেদের সম্মান নিয়ে তারা যে ছেলে খেলা করেছেন, বাংলার সম্মান নিয়ে ছেলে খেলা করেছেন, এগুলো সব এক্সপোজড হয়ে গেছে। ফলে ওখানে বিজেপির কোনো জায়গা নেই, বিজেপি ছেড়ে মা বোনেরা সব চলে যাচ্ছেন। ফলে সেই সময় ওনারা আবার কাকে কি শিখিয়ে পড়িয়ে করিয়েছে।
বেঙ্গল লাইনে এবার বিরতি নেব। বিরতির পর যে ছবিতে নজর রাখবো, লাগাতার বৃষ্টিতে মৌসুনী দ্বীপে নদী বাঁধে ভাঙন, আতঙ্কে এলাকাবাসী। এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, গত কয়েকদিনের ঝড় বৃষ্টিতে, লাগাতার বৃষ্টিতে মৌসুনী দ্বীপে নদী বাঁধে ভাঙন, আতঙ্কে এলাকাবাসী। মৌসুনী দ্বীপে বড়সড় নদী ভাঙন, গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টিতে নদী বাঁধে ভাঙন, বড়সড় ভাঙন মৌসুনী দ্বীপে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এলাকাবাসীরা স্বাভাবিকভাবেই আতঙ্কিত। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের মৌসুনী গ্রাম পঞ্চায়েতের বালিয়াড়িতে বড়তলা নদী বাঁধে বড়সড় ভাঙন, প্রায় 1.5 কিলোমিটার নদী বাঁধে ভাঙন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, ঝোড়ো হাওয়া বইছে এবং তার মধ্যেই মৌসুনী দ্বীপে বড়সড় ভাঙন। এলাকাবাসীরা কি বলছেন, প্রশাসন কতটা আশ্বস্ত করতে পারলো?
দেখো, এলাকাবাসীরা তারা যথেষ্ট ক্ষুব্ধ, তার কারণ বারে বারে এই এলাকায় নদী ভাঙন দেখা যায় এবং অমাবস্যা পূর্ণিমার কোটালেই সেখানে ভাঙন লক্ষ্য করা যায় প্রত্যেক সময়। আর সেখানে এই যে দুর্যোগ, সেই দুর্যোগের ফলে যে সেখানে নদী বাঁধে ভাঙন হবে সেটা কিন্তু আগে থেকেই মানুষজন বুঝতে পেরেছিলেন এবং তারা প্রশাসনকে বারবার সে বিষয়ে জানিয়েছিলেন। কিন্তু তাদের ক্ষোভ এখানেই যে প্রশাসনকে জানানো সত্ত্বেও প্রশাসন কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ করেনি।
হুম
দীর্ঘদিন ধরেই এই গঙ্গাসাগরের মৌসুনী এলাকায় সেখানে কিন্তু কংক্রিটের নদীবাঁধের দাবি তুলেছেন এলাকার বাসিন্দারা। তার কারণ ধীরে ধীরে এই মৌসুনী গ্রাম পঞ্চায়েতটা এটা একটি দ্বীপের মধ্যে অবস্থিত, সেটি কিন্তু কার্যত বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হুম
বারবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি, তাই এলাকার মানুষজন যথেষ্ট ক্ষুব্ধ। এদিনও যখন সকালবেলা ভাঙন দেখা দেয় এবং তারপর প্রায় 50 মিটার এলাকা জুড়ে বাঁধ পুরো ধসে নদীগর্ভে তলিয়ে যায় এবং গ্রামের মধ্যে জল ঢুকতে শুরু করে, তখন কিন্তু সেচ দপ্তরের কর্মীরা দ্রুত এলাকায় আসে এবং তারা বাঁধ মেরামতির কাজ শুরু করেন।
হুম
কিন্তু বাঁধ মেরামতির কাজ শুরু করলেও এলাকার যে ধানের জমি বা পুকুর সেগুলোকে কিন্তু বাঁচানো যায়নি। বহু ধানের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু পুকুরের মাছ নষ্ট হয়েছে এই নোনা জল ঢুকে।
হুম
সানন্দা।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে। স্থানীয়রা কি জানাচ্ছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
পাকার বাঁধ না হলে আমাদের টিকতে পারবো না, আমাদের বুড়ো লোক কোথায় থাকবো? মাটির বাঁধ যত করতেছে ভেঙে যাচ্ছে, আর এই চোখ চোখ খুলে দিতে বড় আমাদের ঘর দরবার ভেঙে গেছে। আমাদের কোথায় থাকবো? আমাদের কোথায় থাকবো? যত বল্লা মারতেছে, বল্লা লোক তুলে নিচ্ছে, বল্লা ভেসে যাচ্ছে, এমন বল্লা মারতেছে ভেসে যাচ্ছে।
এভাবে কাজ করলে কি বান থাকবে?
না, থাকবে না। আমার তো ঘর দরবার পড়ে গেছে, এসে দেখে দাও তোমাদের। হ্যাঁ, মাটিতে মাটি এদিকে পড়েতে বিক্রি করছে, এদিকে সেখানে এখানে মাটি নিয়ে সেখানে দিচ্ছে। তাহলে আমাদের কি করে ঠিক? আমাদের কি মমতাকে ভোট দেয় না? হ্যাঁ,
কি চাইছেন এখন?
এখন কি যাচ্ছে, আমাদের পাকার ঘাট যতক্ষণ হয় আমাদের বাঁচবো না, পাকার ঘাট করতেই হবে।
নদী বাঁধ ভেঙে নদীতে চলে যাচ্ছে। আর এই কাজ করতেছে, চটগুলো গোছ করে রেখে দিয়েছে, চটগুলো তো এ করে যা কিছুটা বাঁধ থাকতো, কিন্তু আমরা চাইছি ঢালাই বাঁধ, ওই বাঁধ থাকতে চাই না। ওইখানকার মাটি এইখানে তুলছে, তাহলে কি করে থাকবে? আপনারাও দেখুন এসে।
কবে থেকে বানটা ভাঙছে?
সবচেয়ে বেশি ভেঙে গেছে এই সময়, এটা ভেঙেছে দিন 5-7 আগে, তার আগে কম কম ভেঙেছিল, এই 5-7 দিনে বেশি ভেঙে চলে গেছে।
কতটা আতঙ্কিত?
মানুষ সবাই আতঙ্কিত থাকবে, কেননা নদীর জল ঢুকবে। যা পরিস্থিতি, আপনারা পরিবার দেখুন যে নদীর জল ঢুকতে পারে কিনা।
এই এলাকায় যদি জলটা ঢুকে কতটা এলাকা প্লাবিত হতে পারে?
পুরো এলাকা, এধারে পুরো এলাকা এবান থেকে একদম সে নদী বন্দর পর্যন্ত যেতে পারে।
কতটা ভেঙেছে? কতটা
এটা অনেকটা ভেঙে গেছে, মানে হিসাব মতন 1200 থেকে সরকারি পর্যন্ত।
পুরোটা ভেঙে গেছে?
হ্যাঁ, প্রায়, মানে যাই তাই যেখানে সেখানে চর ছিল সেখানে সেখানে নদী বন্দরগুলো হালকা হালকা থেকে গেছে, না হলে পুরোটাই ভেঙে গেছে।
প্রশাসনের কতটা তৎপরতা রয়েছে, কি বলছে প্রশাসন এ সম্পর্কে শোনাবো।
আপনারা জানেন যে বিগত 3-4 দিন ধরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে সমুদ্র খুব উত্তাল ছিল এবং বাতাসের গতিবেগও খুব বেশি ছিল। তাই বারোশোয়াল থেকে টোটাল দক্ষিণ দিকের একটা বড় অংশ, নদী বাঁধের কিছু অংশ চলে গেছে। কিন্তু আমাদের কাজটা কন্টিনিউয়াস চলছে, এটা আপনারাও গিয়ে দেখেছেন যে আমাদের কাজটা চলছে এবং ইমার্জেন্সি পিরিয়ডে আমাদের এসও এবং এসডিও ইরিগেশন তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় এসে পৌঁছেছে। এবং টোটাল ওখানে আমরা দেখেছি যে ওই পূর্ব পাশের পুরো অংশটা হচ্ছে টোটাল 2200 কিলোমিটার, যার মধ্যে প্রায় 780 কিলোমিটার আমাদের অলরেডি টেন্ডার হয়ে গেছে, 780 মিটার হচ্ছে টেন্ডার হয়ে গেছে। এই বর্ষা কেটে গেলে হচ্ছে পার্মানেন্ট একদম কংক্রিটের বাঁধ হবে। আর বাদ বাকি যে 1.5 কিলোমিটার ইতিমধ্যে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের যিনি বিধায়ক আছেন, যিনি আমাদের মৌসুমী অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করেছেন, যে বড় অংশটা আর 1.5 কিলোমিটার তিনি বিষয়টা অলরেডি উত্থাপন করেছেন সেচ দপ্তরের কাছে। আমরা আশা করছি যে কিছুদিনের মধ্যে একটা পাকাপোক্ত পার্মানেন্ট একটা বাঁধের আশা আমরা করছি আগামী দিনে, কারণ আমাদের ওই পোর্শনটা টোটালটাই যেভাবে ঢেউ হয় যে ওই মাটির বাঁধ দিয়ে ওখানে কখনো করা সম্ভব থাকবে না।
বেঙ্গল লাইন এখন এ পর্যন্তই। বাংলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই নজর রাখুন ঠিক সন্ধ্যে 7টায় বেঙ্গল লাইনে। এরপর দেখুন নিউজ এক্সপ্রেস এবং রাত 8টায় দেখুন নেশন টাইম স্বপ্নার সঙ্গে।